আচ্ছা, তুমি এখানে এসে বসে রইছাও, চলো ভাত খাও, ভাত রান্না করছি তো।
আমি ভাত খামো? সকালবেলা তুমি আমার সাথে ঝগড়া করলা, আবার এখন আসছো আমাকে ভাত খাইতে ডাকতে। বাহ, তোমরা মেয়েরা কত নাটক জানো, বুঝছো?
দেখতেছি কিসের জন্য জানো?
কিসের জন্য?
ছেলেরা খুবই অসহায়, ছেলেদের কেউ আপন নাই, ঠিক আছে? আপন বলতে ছেলেদের কেউ হয় না।
ছেলেরাও অসহায়? সারা জীবন শুনে আসলাম যে নারী হচ্ছে ও কি অসহায়, নারীদের কোনো স্থান হয় না, আর তুমি আমাকে এই কথা বলতেছো হঠাৎ করে, বুঝলাম না। পুরুষ কিভাবে অসহায় হয় শুনি?
আচ্ছা আমি কইতেছি শোনো, তোমার আমার যদি রাগারাগি হয়, ঠিক আছে, আমি কিন্তু রাগ করে বাপের বাড়ি, বোনের বাড়ি, ঠিক আছে, আত্মীয় স্বজন বাড়ি যা পারি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আর ছেলেরা রাগারাগি করলে কিন্তু কোথাও যেতে পারে না। কারণ কি জানো, মেয়েরা তাও রাগ করলে বাপের বাড়ি যায় পারে, ছেলেরা তো রাগ করে বাপের বাড়ি যায় পারে না, কারণ তাদের তো বাপের বাড়ি থাকতে হয়। এই কারণেই একমাত্র অসহায় ছেলেরা।
তাই না? ছেলেরা এই জন্য অসহায়।
হ্যাঁ, আবার একটা মনে করো যে একটা কাজ করবে, ঠিক আছে, বুদ্ধির জন্য যদি মায়ের কাছে যাও, তাহলে কব যে তুই মনে হয় বউয়ের কাছ থেকে শুনে আসছিস, আসার পরে আমার কাছে আসছিস বুদ্ধির জন্য। হ্যাঁ, আবার বউয়ের কাছে যদি যাও, যাওয়ার পরে যদি বলো এই এই কারণ, তখন বলবো তোমার মাও তো আছেই, মায়ের কাছে যাও।
আচ্ছা,
তাহলে ছেলেরা অসহায় না?
না ঠিক আছে, তোমার কথায় যুক্তি আছে। তোমার যুক্তি অনুসারে তো ঠিকই আছে যে পুরুষ মানুষ আসলেও তো অসহায়।
অসহায়। তারপরে আহ, ছেলেরা জানো রাগারাগি করলে তার রান্না করে খায় না, নাই হোটেলে যাইতে হয়, নাই না খায় থাকতে হয়।
হ্যাঁ,
আর মেয়েরা রাগারাগি করলে রান্না করে খাইতে পারে।
এটা ঠিক বলছো। না, তোমার কথায় লজিক আছে। আর তুমি সকালবেলা তাহলে কেন আমার সাথে ঝগড়া করলা বলো?
ঝগড়া স্বামী স্ত্রী হবেই, ঠিক আছে, তাই বলে যে সেটা মনে রাখে যদি ঝগড়াটা মনে রাখি তাহলে কিন্তু আরো ঝগড়াটা গাঢ় হবে। ঝগড়া হবে, কারণ দুইটা পাতিল এক জায়গায় থাকলে ঝগড়া হবে, শব্দ হবে।
এখন আবার আসছো যে ডাকতে, আসো ভাত খাও ভাত খাও, কেন?
দেখলাম যে অসহায় এক- একটা ব্যক্তি বসে আছে, তাক ছাড়া কিভাবে খাই, এই কারণেই আসলাম।
ও আচ্ছা, না আমাকে অসহায় ভাবতেছো, মানে আমি নিরুপায় অসহায়। সারা জীবন শুনছি যে নারী হচ্ছে অসহায়, আর আজকে তুমি প্রমাণ করে দিলে যে পুরুষ অসহায়। রাগ করলে নাকি তারা তাদের বাপের বাড়ি যাইতে পারে না, কারণ তাদের তো বাপের বাড়িতেই থাকতে হয়। বাহ, কি চমৎকার ভাবে তুমি বুঝাইয়া দিলা। ঠিক আছে, তুমি আজকে অনেক সুন্দরভাবে বুঝাইয়া দিলা। চলো এখন কি করা যাবে, যেহেতু অসহায় ভাত খাইতেই হবে।
আইসো ভাত খাও, রাগারাগি ভাত ভাত খাইতে হবে আগে। খাওয়া-
তবে তার আগে আমার একটা ক- কথার উত্তর দাও, তুমি এই কথাগুলো পাও কোথায় বলো তো?
এটা বাস্তব কথা। কয় কথাগুলো পাও কোথায়? বাস্তব নিয়ে একটু ভাবলেই অনেক কথা মানে মাথায় আসে, ঠিক আছে?
আমার জ্ঞানী গুণী একটা বউ, মানে কথার সাথে যুক্তিতে পারাই যায় না, ঠিক আছে? তো এই তো হইছে অবস্থা। আমি রাগ করছি, আমার সাথে ঝগড়া করছে, এখন আবার আসছে ডাকতে, আমি নাকি অসহায়।
মেয়ে মেয়েদের বুদ্ধির সাথে কখনো পারবে না কিন্তু, ঠিক আছে?
সারা জীবন তো শুনছি মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে।
শোনো, মেয়েদেরও কিন্তু বুদ্ধি আছে। মেয়েদের বুদ্ধি হচ্ছে ক্রিটিক্যাল বুদ্ধি। দেখবা রান্না করার পরে কিন্তু নিজের আগে খায় না, স্বামীকে আগে খাওয়ায়। কিসের জন্য জানো?
কিসের জন্য?
যদি যদি কোনো সমস্যা হয় তাহলে তাহলে মনে করো যে তোমার হবে, আমার তো না।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।